নমস্কার, আমি Acharya Suvajit. আগামীকাল বাংলা শুভ নববর্ষ, আগাম শুভেচ্ছা, অভিনন্দন, আন্তরিক শুভেচ্ছা। ছোটদের জানাই ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। অগ্রিম বাংলা শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ। আগামীকাল যেটি করবেন, একটি টোটকা বা একটি ক্রিয়া আপনারা বলতে পারেন। কালকে রয়েছে মঙ্গলবার। মঙ্গলবার দিন এই আজকে পুরো চোদ্দোশো বত্রিশটা ভালো শুভ সময় কাটাতে গেলে, পুরো সারা বছরটা একটি ভালো ওভাবে উদযাপন করতে গেলে আগামীকাল যেটা করবেন, প্রত্যেকেই সকালবেলা ঘুম থেকে ওঠার পর নম গণপতায় নম, নম হনুমতে নমঃ এই মন্ত্রটি পাঠ করে মেয়েরা ডান বাঁ পা, ছেলেরা ডান পা বিছানা থেকে নেমে উঠবেন এবং অতি অবশ্যই কালকে গণেশজিকে এবং অতি অবশ্যই হনুমানজিকে লাড্ডু বা ছোলা গুড় ইত্যাদি কিন্তু দিতে ভুলবেন না। অতি অবশ্যই একটি হনুমানজির যদি পূজা বা হনুমানজির যদি একটি ছবি রেখে পূজা করতে পারেন কালকের দিনটি, তো খুবই ভালো হয়। এবং সবথেকে ভালো হয় যেটা হচ্ছে, কালকে একটি যেটা নিয়ে আসবেন সেটি হচ্ছে একটু হলুদ, কাঁচা হলুদ নিয়ে আসবেন, কাঁচা হলুদ, এবং তার সাথে যেটা করবেন একটা একটা কড়ি, একটা গাঁট কড়ি, হলুদ রঙের গাঁট কড়ি এবং একটা হলুদ, কাঁচা হলুদ বা গাঁট হলুদ নিয়ে আসবেন। সেটিকে গণেশের চরণে রেখে আপনারা ক্যাশ বাস্কে রেখে দিন বা আপনাদের বাড়ির যেখানে আপনাদের ক্যাশ রাখেন সেখানে আপনারা রেখে দিন। দেখবেন সারা বছর আপনাদের কিন্তু অর্থের সমাগম কিন্তু হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সারা বছরটা আনন্দে থাকবেন। অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক, শেয়ার ইত্যাদি করতে থাকবেন। ভালো থাকবেন, নমস্কার।